নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে জোরে, দেখুন একদম প্রচুর বৃষ্টি হচ্ছে চারদিকে। এই বৃষ্টির সিজনে এই যে দেখুন লটেমাছ, আজকে লটেমাছ একদম অন্যরকমভাবে একটা রান্না করব। যারা মানে লটেমাছ কাঁচা তরকারিতে দিয়ে খেতে যদি ভালো না লাগে সেই পদ্ধতি রান্না করব, যেটা খেতে বেশ ভালোই লাগবে। মাছগুলোকে কেমন করে রান্না করে দেখুন আপনারা। সরষেবাটা দিয়ে আজকে রান্না করব। আর এদিকে এই যে তেলাকুচি শাক, এই তেলাকুচি পাতা বন্ধুরা কেউ কি চেনেন? এটা তেতো লাগে। আজকে এটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না হবে। এই দুটো রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তেলাকুচি তার এই যে পাতা আর একদম সামনের এই যে দেখুন এই যে ডগাগুলো এইভাবে কেটে নিতে হবে আর পাতা নিতে হবে। এর চচ্চড়ি কিন্তু ভীষণ ভালো লাগে। মাছগুলো কেটে নিচ্ছি। আজকে লটেমাছ পুরো পিস পিস করে কাটা হবে।
বৃষ্টিতে গা ধোয়া,
বৃষ্টিতে স্নান করবি? বৃষ্টিতে ঠান্ডা লাগবে।
বৃষ্টিতে স্নান করবো আর জল বাঁচাবো।
লটেমাছগুলো বেশ মোটা আর বেশ বড়, একদম মাছের পিসের মতো পিস করে কাটছি এই যে দেখুন। আর এই বৃষ্টিতে লটেমাছের এই রেসিপি কিন্তু খেতে বেশ অসাধারণ লাগে। বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওই কি বলছিলি বল, বলছি বুঝতে পারছি। তুই বৃষ্টি হচ্ছে গা থেকে জামাটা খুলে ফেলেছিস কেন? তুই গরম লাগছে, বৃষ্টি হচ্ছে তোকে গরম লাগছে।
গরম লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই বৃষ্টিতে আগুনের ফুলকি ছাড়ছে। বৃষ্টি হলেও কোথায় ঠান্ডা লাগে নাকি? কি গরম পড়েছে।
আজকে লটেমাছ কে খাই? আজকে খেতে যাইনি,
হ্যাঁ হ্যাঁ, আমি লেগেছিলাম।
নেমন্তন্ন
কিন্তু যেতে পারবো না মনে হয়।
সব মাছগুলো কেটে নিয়েছি, ভালো করে এবার ধুয়ে নিয়ে আসি। মারও এদিকে তেলাকুচি পাতা, সমস্ত পাতা আর ডকাগুলো সব বাছা হয়ে গেছে। মাছ ধুয়ে নিয়ে এসেছি। মাছের মধ্যে লবণ, জলটা বেরাবে পরে করে নোড়া দিয়ে দিলাম, জলটা ভালো করে একদম ঝরে যাবে। মা এদিকে শাক কাটছে, শাকের মধ্যে এই যে আলু আর বেগুন দেওয়া হবে। মা শাক কাটতে কাটতে আমি এদিকে সর্ষেটা বেটে নেব। আজকে দুটো রান্নাতেই সর্ষে বাটা লাগবে। এই যে দেখুন, এগুলো আর কিছু না, তারপরে গাছ বল এখানে চলে এসছে।
আগে তোর তখন একটা সিলিং ফ্যান লাগিয়ে দিলে ভালো হতো।
আচ্ছা,
কারেন্ট বোর্ড কোথায়?
সর্ষে বাটা হয়ে গেছে, এবার উনানটা জ্বালিয়ে নেব। উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এদিকে মাছটা থেকে কতটা জল বেরিয়েছে দেখি। এই যে দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়ে গেছে।
কি গন্ধ!
মাছের জল আঁশ গন্ধ করবে না তো কি হবে। এবার মাছের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো। খুব ভালো করে একদম গরম হয়ে গেছে কড়াই। এবার এই যে লোটে মাছগুলো ভাজবো, একসঙ্গে অনেক দেবো না, কম কম করে দেবো। আমি এই পিস পিসগুলো দিয়েই ভাজবো। আর একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, একটু ফাঁকা করে দেবো।
ও প্রচুর ফাটবে।
মাছের এক পিঠ কিন্তু লাল লাল হয়েছে, এবার অপর পিঠটা আমি উল্টে দেবো। একদম আলতো হাতে করতে হবে,
মার জন্য না ভেঙে
না ভেঙে যায়। দেখুন
একটা আওয়াজ হচ্ছে দেখুন,
একদিক কাঁচা আছে না, মাছ থেকে কিন্তু জল বেরাচ্ছে না একটু। দেখুন বন্ধুরা, এটা আগে থেকে উল্টে নিয়েছি, একদম সব সুন্দর করে উল্টে গেল। আবার এই দিকটাও একদম ভালো করে ভাজতে হবে। আবার একটু তেল দিয়ে দিচ্ছি, তেল থাকলে ভাজাটা ভালো হবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম দু পিঠ ভালো করে ভাজা হয়েছে দেখুন। এই যে এবার একটা একটা করে সুন্দর করে তুলে নেব।
চারটে একসঙ্গে তুলে নিলে
হ্যাঁ, এই যে এইভাবে কিন্তু আমি সব বাবলা মাছগুলো, লোটে মাছগুলো সব ভেজে নেব একসঙ্গে। কিন্তু এইভাবে সব মাছ একসঙ্গে দেওয়া যাবে না, এরকম কম কম করে দিতে হবে।
একটা এ প্রথম মাসটা এরকম ঘুরে ঘুরে গেল।
এবার মাছগুলো আমি ফাঁক করে দেবো, গায়ে গায়ে যাতে না লেগে যায়। তবে উল্টাতে খুব সুবিধা হবে একটু ফাঁক থাকলে। আর এইভাবে ভেজে নিলে কিন্তু একদম কোনো গন্ধ থাকবে না। যেসব বন্ধুরা এইভাবে মানে কাঁচা মাছ তরকারিতে দিয়ে খাওয়াটা পছন্দ করেন না, কিন্তু তারা এইভাবে রান্না করতে পারেন। সব মাছগুলো ভেজে নিয়েছি সুন্দর করে। আমি সব পিস পিসগুলো নিয়েছি, সব মাছগুলো ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 5 ফোড়ন, পেঁয়াজ কুচি, অল্প একটু লবণ দিয়ে দেবো। মাছের মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে, এই যে লবণটা দিলে এটাই পুরো একদম গ্রেভির সঙ্গেই হয়ে যাবে। আর এগুলো নোনা মাছ, খুব বেশি কিন্তু লবণ লাগে না। পেঁয়াজটা একটু ভালো করেই ভাজবো। পেঁয়াজগুলো খুব সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সর্ষে বাটা, লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলাগুলো একটু কষিয়ে নেব। এবার এটা সর্ষে বাটা খুব বেশি আর কষাতে হবে না। মাছটা দেওয়ার জন্য যতটা পরিমাণে আমি গ্রেভি রাখবো সেরকমই জলটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গ্রেভিটা একদম ভালো করে একটু ফুটছে। এবার এই যে সমস্ত ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। এবার আর নাড়াচাড়া করা যাবে না, এইভাবে একদম মাছ সব বসে থাকবে। যখন একদম পুরো গায়ে গায়ে হয়ে যাবে গ্রেভি, তারপরে নামানো হবে। লোটে মাছের সর্ষে বাটা দিয়ে এই যে দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে পুরো। এবার নামিয়ে নেব। দেখুন পুরো একদম গায়ে গায়ে মাছের বসে গেছে। এবার ঢেলে নিচ্ছি। একটাও কিন্তু মাছ ভাঙেনি, সমস্ত মাছই একদম পুরো পিস পিস হয়ে আছে মাছের পিসের মতো, আর পুরো লাল লাল হয়ে গেছে। এবার
আজকে খাওয়াটাও খুব সুন্দর হবে, মজা করে খাওয়া হবে।
কড়াই একদম ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার তেল দিয়ে দিলাম। আগের দিনের বাড়িতে চিংড়ি মাছ এসেছিল, তার থেকে কিছুটা চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। অল্প চিংড়ি মাছ ছিল, তা দিয়ে রান্নাটা করছি। চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলো কড়াই থেকে তুলবো না, দিয়ে দেবো 5 ফোড়ন, 4টা কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এখানেই ভেজে নিচ্ছি, আর সাথে চিংড়ি মাছটাও মিশিয়ে নিলাম। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাক। এই শাকের মধ্যে আলু বেগুন সব কিছু একসঙ্গে মা কেটে ধুয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছি। এই শাকটা তেলাকুচি শাক বলে আমাদের। লবণ, ঢাকা দিয়ে যাওয়ার জন্য অনেকটা শাক কমে গেল। হলুদ গুঁড়ো। এই শাকের মধ্যে আলাদা করে আর জল দিতে হবে না। সরষে বাটা ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলা একদম ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এই শাকটাতে আর কিন্তু জল দেব না, আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে খুব সুন্দর একদম সেদ্ধ হয়ে যাবে। খুন্তি দিয়ে এইভাবে একদম ভালো করে একটু নাড়তে হবে। সব কিছু একদম সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকাও দেবো না। এবারে একদম এর যে একটু একটু করে জলটা আছে শুকনো করে নেবো। তেলাকুচি পাতার চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে একদম রেডি হয়ে গেছে। এই যে পুরো শুকনো শুকনো হয়ে গেছে চচ্চড়ি। এবার উপর থেকে একটু কাঁচা সরিষা তেল দিয়ে দিতে হবে, খুব বেশি না, সামান্য। এই যে দেখুন, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
আমাদের এখানকার মানুষরা কি বলে, পিতাতলি,
পাতা
তার কচি কচি ডকা যে বেরোয় তা দিয়ে আজকে একটা নতুন রান্না হয়েছে। আপনারা কি বলেন?
তেলাকুচি।
তেলাকুচি, আয়ুর্বেদ ভেষজ গাছগাছড়া দিয়ে রান্না।
আগেকার দিনে এসব রান্না হতো প্রচুর, এখন তো তেলাকুচি শাক তেমন একটাও দেখতে পাওয়া যায় না।
দারুণ রান্না হয়েছে, কিন্তু আর তাতে দেওয়া হয়েছে কুচো চিংড়ি। এটা শেষ হবে, তারপরে লোটে মাছের একটা নতুন রান্না
একদম মাছের পিস।
আইটেম শেষ করলাম, আর আরেকটা নতুন আইটেম পড়লাম। সবই পিস।
কেমন হয়েছে খেয়ে দেখো। যারা মাছ কাঁচা তরকারিতে না মানে খেতে ভালোবাসেন না, এইভাবে কিন্তু ভাজাও যায় লোটে মাছ। খুব সুন্দর করে একদম মাছের পিসের মতো, মানে চাকার মতো ভাজা যাবে একদম।
আপনারা ভাবছেন হয়তো বাড়ির লোক রান্না করেছে বলে বলছি অসাধারণ, আপনারা এরা বলছি বলে এটা বিশ্বাস করছেন না, কিন্তু বাড়িতে এরকম রান্না করে খাবেন, খেলেই বুঝতে পারবেন।
বন্ধুরাও এইভাবে রান্না করবেন, সত্যিই খুব ভালো লাগবে। আর লোটে মাছের মানে সরষেবাটা দিয়ে এরকম রেসিপি অসাধারণ হয়। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর একবার রান্না করে খাবেন।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।
টাটা।